দর্শকদের।
ভাই আসলে আমি মুখে গল্প করে তো লাভ নাই, দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা
এখন দর্শককে বোঝানি কিছু নাই, তারা দেখতে দেখতে এখন জানে অনলাইনের যুগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে যে 5টা বাছুর আছে, 5টাই 100%-এর মিল বিটারের জার্সি বাছুর।
আজকে মিল বিটারের বাঘাবাড়ি মিনি জার্সি দেখাবো দর্শকদের।
যে 2টা বড় জার্সি আর 3টা হলো মিনি জার্সি।
আচ্ছা, জাতমানের দিক দিয়ে কেমন হবে?
100-100 ভাই ইনশাল্লাহ।
100 জার্সি হবে যদি কোনো ক্রস প্রমাণ হয়?
ক্রস প্রমাণ হইলে তো আমি বললামই যে 1 লক্ষ টাকা জরিমানা হবে।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা জরিমানা হবে যদি কেউ ক্রস প্রমাণ করতে পারে।
হ্যাঁ, জরিমানা প্রমাণ করতে পারে।
এই চ্যালেঞ্জটা দর্শক অ্যাকসেপ্ট করবেন। যদি ডালিম ভাই যদি কোনো ক্রস বাচ্চা দেখায়, আপনারা যদি ক্রস ধরাই দিতে পারেন, আপনাদের জন্য পুরস্কার আছে 1 লক্ষ টাকা। ভাই সর্বোচ্চ দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 ডিসেম্বর 2025 রোজ রবিবার রূপকথার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রূপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে ইউসা ডেইরি ফার্ম অ্যান্ড এগ্রো। এই ফার্মের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়ার মেইন পয়েন্টেই কিন্তু এই খামারটি অবস্থান। আর আমাদের ডালিম ভাই এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। আজকে দেখাবো যে ডালিম ভাইয়ের কাছে বাঘাবাড়ি মিলভিটার মিনি জার্সি কিছু বাচ্চা আছে। এই বাচ্চাগুলো ডালিম ভাই কি কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে এই সকল বিষয়ে আপনাদের কাছকে তুলে ধরে দেখাবো। দর্শক আপনারা যে যেখান থেকে যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে তারপরে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ভালো চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভাই।
বেচা কিনা কি অবস্থা? সামনে গত সপ্তাহের সব শেষ,
মোটামুটি সব শেষ, একটা আছে আর সব শেষ।
খামার ভর্তি তো গাভী গরু দেখতেছি, পর্যাপ্ত পরিমাণ তো কালেকশন আছে।
হ্যাঁ, আবার নতুন করে নিয়ে আসছি। হ্যাঁ জি, গেলে সবসময় কারণ হয়েছে কি, আমাদের একদিক দিয়ে বিক্রি হয়, আরেক দিক দিয়ে আমরা কিনে আইনে আমরা ভরে ফেলি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, একদিকে সেল হয় একদিকে আবার নতুন মাল উঠে।
জি, আমরা কিনার লোক 3-4 জন আছে তো, তারা প্রতিদিনই গ্রামে গ্রামে যাইতেছে, ওখানে খোঁজ করতেছে।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে প্রান্তিক খামারের কাছ থেকে আমরা দেখে শুনে বুঝে পরে নিয়ে আসি।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
যে আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান ডালিম, আমার ঠিকানা হলো পাবনা জেলা চৌবাড়িয়া ভাঙ্গুড়া হাওড়াপাড়া।
আচ্ছা, হারোপাড়া মেইন পয়েন্টে কিন্তু আপনার খামারটা অবস্থান, মেইন পয়েন্টে।
হাওড়াপাড়া মাঝখানে আমার খামারটা আর কি। জি ভাই।
তো ভাই আজকে কেমন কালেকশন দেখাবো দর্শকদের?
ভাই আসলে আমি মুখে গল্প করে তো লাভ নাই, দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা
এখন দর্শককে বোঝানি কিছু নাই, তারা দেখতে দেখতে এখন জানে অনলাইনের যুগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে যে 5টা বাছুর আছে, 5টাই 100%-এর মিল বিটারের জার্সি বাছুর।
আজকে মিল বিটারের বাঘাবাড়ি মিনি জার্সি দেখাবো দর্শকদের।
জি, দুইটা বড় জার্সি আর তিনটা হলো মিনি জার্সি।
আচ্ছা, জাতমানের দিক দিয়ে কেমন হবে?
100 100 ভাই ইনশাল্লাহ।
100 জার্সি হবে যদি কোনো ক্রস প্রমাণ হয়?
ক্রস প্রমাণ হইলে তো আমি বললামই যে 1 লক্ষ টাকা জরিমানা হবে।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা জরিমানা হবে যদি কেউ ক্রস প্রমাণ করতে পারে।
হ্যাঁ, জরিমানা প্রমাণ করতে পারে।
এই চ্যালেঞ্জটা দর্শক অ্যাকসেপ্ট করবেন। যদি ডালিম ভাই যদি কোনো ক্রস বাচ্চা দেখায়, আপনারা যদি ক্রস ধরাই দিতে পারেন, আপনাদের জন্য পুরস্কার আছে 1 লক্ষ টাকা। ভাই সর্বোচ্চ দাম থাকতে পারে কেমন?
সর্বোচ্চ 1,20,000 আর সর্বনিম্ন 1 লাখ, জোড়া 1,20,000।
এগুলো কালেকশন কোথা থেকে?
এগুলি আসলে মূলত আমি ক্রয় করছি মিলবিটারের এক ডাক্তার ছিল, ওই ডাক্তার সাহেব লাবলু ডাক্তার, ওনা আসলে এই ইয়াতে ছিল, এই মিলবিটারে ছিল, ওনা বদলি হয়ে গেছে, ওনা ঢাকা গাজীপুরের দিকে বদলে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
ওনার ওখান থেকে খামার থেকে আমি দিই।
আচ্ছা, ওনার সংরক্ষণ করা কিছু এই পাঁচটা এই বাঘাবাড়ি মিলিমিটার মিনি জার্সি ছিল, এগুলোই সংরক্ষণ করেছেন?
হ্যাঁ, মিনি জার্সি ছিল। হ্যাঁ জি, ওনা সব বিক্রি করে দিছে, এগুলি আমি নিয়ে আসে পড়ছি।
আচ্ছা, কতদিন হলো তাও সংরক্ষণ করছেন?
10-12 দিন।
তাহলে তো খরচ কম হয়েছে, আহামরি খরচ হয় নাই।
জি না না না,
আজকে দর্শকদের দেবও কিন্তু পর্তায়, কম দামেই কিন্তু দিব।
জি ভাই ইনশাল্লাহ। জি ভাই ইনশাল্লাহ।
ভিডিওতে বলতেছেন এবং কি কাজেও কিন্তু প্রমাণ করতে হবে।
আমি ভাই সবসময় চাই, কারণ দর্শক তো একদিনের না, এটা এই ব্যবসাটা হলো লেন্দি প্রসেস।
অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা,
যখন আমি পিওর পণ্যটা আমি একটা দর্শককে বোঝাই দিতে পারবো, সে বারবার আমাকে খুঁজবে, ভালো পাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফিডব্যাক কিন্তু ভালো পাবেন। যখন আপনি একটা ভালো কিছু দিবেন, অবশ্যই আপনিও ভালো কিছু পাবেন।
জি ইনশাল্লাহ।
তো ভাই চলুন কথা বাড়াবো না, এই বাচ্চাগুলোর যে সঠিক বর্ণনা ইনশাল্লাহ এইটাই জানাবেন।
জি ভাই, জি আলহামদুলিল্লাহ।
এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ ডালিম ভাই একটি বকনা নিয়ে আসলেন, বিস্কুট কালারের, পিওর বিস্কুট কালার। ডালিম ভাই বকনাটা কি জাতের?
এটা ভাই বাঘাবাড়ি মিলভিটারের 100%-এর জার্সির বাছুর।
বাঘাবাড়ি মিলভিটারের 100% জার্সি বাচ্চা।
জি ভাই, বয়স ভাই 12 মাস চলে।
বাচ্চাটার বয়স 12 মাস।
জি 100 100।
ভাই জাত মানের দিক দিয়ে কেমন হবে?
এটা আসলে মিলভিটারের এক ডাক্তারের গরু ছিল, সে ঢাকাতে বদলে হয়ে গেছে গাজীপুরে, এই জন্য সে তার খামার থেকে আমি এগুলি 5টা বকনা একসাথে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সংরক্ষণ করছেন একসঙ্গে পাঁচটা কিনছেন একই খামার থেকে।
জি, একই খামার থেকে।
ভাই জাতমানের দিক দিয়ে একটু বোঝাই দেন একটু।
জাত পানের দিক দিয়ে এই যে দেখেন মুখটা কত ছোট, কপালে এই যে এখানে ডিপ, তারপরে কানগুলি কত ছোট ছোট, দেখেন এই যে পশম, জি লোম, জি করে শিং, আর এই যে জুটি, জি
আচ্ছা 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 আচ্ছা, কান এবং বড়ই পাতার মতো কান, কান ভর্তি লোম, শিংগুলো কিন্তু কড়ই শিং হবে, ঝুটিয়ালা। আচ্ছা আচ্ছা, চামচোচা একটু দেখাবেন না?
চাম শোষা ভাই রসুনের শোষার মতো। এই যে দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, দেখেন একদম দেখেন, এই যে দেখেন এখান থেকে দাঁড়াগুলি দেখেন, দাঁড়াটা পাছাটা কত ভারী, আর দেখেন
একদম পাতলা চামচোচা। বডি স্ট্রাকচার কিন্তু ভাই একদম লেভেল, একদম মাথার থেকে মাজা পর্যন্ত লেভেল হয়ে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিন দুইটা দেখি, মাজার পিন দুইটা, মাজার পিন দুইটা কিন্তু আছে। আচ্ছা, এখানে তো নেজের নেজটা একটু দেখেন, 100 জার্সি বকনার যে নেজগুলো হয়, এই যে দেখেন মাশাআল্লাহ।
জি জি ভাই, জি জি দেখেন, দেখেন কাকে বলে জার্সি, কাকে বলে দেখেন, এই যে দেখেন জার্সি, জার্সি কাকে বলে, এক থোবা, এখনই মনে হয় যে 1-2 কেজি থোবা।
একটু তলার মানটা একটু দর্শকদের দেখাই। মাশাআল্লাহ, এক থোবা তলা কিন্তু, এক থোবা। বাট চারটা দেখি। আচ্ছা আচ্ছা, চারটা বাট দেখি, নিপল চারটাও কিন্তু একদম জার্সি বাট, বা জার্সি বাট পাইছে, পেশাবের ধার থেকে কিন্তু তলার র্যাক করছে।
হ্যাঁ 100 100 ভাই, জি, তলাটার একটা ভাই, এগুলি আসলে কি 100% জার্সির বীজ দেওয়া মিলবে।
আচ্ছা আচ্ছা, এগুলো রেডি করলে ভাই কত টাকা বিক্রি করতে পারি রেডি টাইমে?
জি ভাই, এগুলি আসলে রেডি করলে তো ভাই 2.5-3 লাখ টাকার গরু হবে ভাই।
আচ্ছা, রেডির সময় 2.5 থেকে 3 লাখ টাকা হবে।
জি ভাই,
এগুলো কিন্তু নার্সারিং করতে হবে, প্রপার নার্সারিং।
জি, আর 1-2 মাস পরে এটা বীজ দেওয়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর 1-2 মাস পরে কিন্তু হিটে চলে আসবে।
জি ভাই,
আচ্ছা, এখন কি কোনো হিটে আসার লক্ষণ পাইছেন?
হিটে এখনো আসি নাই, 1-2 মাস পরে আসবে আর কি।
1 থেকে 2 মাস।
জি ভাই, এটা কৃমির ডোজ করানো আছে, লিভার টনিক, জিঙ্ক খাওয়ানো আছে, প্লাস তরকা ভ্যাকসিন, হ্যাঁ সব কমপ্লিট আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো করানো আছে, ভ্যাকসিন ট্যাকসিন। আচ্ছা দর্শক চিন্তা নাই, এগুলো কিন্তু ডালিম ভাই কিন্তু সব করে দিছে, ভ্যাকসিন, টিকার ডোজ মোজ সব কমপ্লিট।
জি ভাই।
ভাই দাম চাচ্ছেন কত টাকা এই বাচ্চাটা?
ভাই এটা দাম চাইতেছে 1,20,000।
1,20,000।
জি, হ্যাঁ, হালকা কিছু দরদাম তো হবেই।
এখানে কি দরদামের সুযোগ হবে? হালকা যৎসামান্য কিন্তু দরদামের সুযোগ আছে।
জি ভাই,
ভাই এগুলো কিন্তু রেডি করলে দাম হবে 2 লাখের উপরে, 2.5 লাখ টাকা চোখ বুজে কথা বলতে হবে।
2.5 থেকে 3 লক্ষ টাকা ভাই। এটা দেখেনি আপনি 100% জার্সির বকনা বাছুর।
তো ভাই চলুন 2 নাম্বার সিরিয়ালে বকনাটা দর্শকদের।
জি ভাই,
2 নাম্বার সিরিয়ালে ডালিম ভাই আরো একটি বকনা বাচ্চা নিয়ে আসলেন পিওর বিস্কুট কালারের। ভাই এই বকনাটা কি জাতের?
এটা ভাই জার্সির সাথে হালকা ফিজিয়ান ক্রস আছে ভাই।
হালকা জার্সি ফিজিয়ান মিক্সড, এই যে মাথার টিকলির এখানে একটু সাদার অংশ পাইছে।
হ্যাঁ, মিক্সড 5% ভাই, 5% আছে। হ্যাঁ, 5% ফিজিয়ান আর 95% আছে জার্সি।
জার্সি দুইটাই কিন্তু উন্নত মানের জাত, দুইটাই ভালো জাত।
জি ভাই, জি উন্নত মানের ভাই।
ভাই এই বাচ্চাটা কি কি অবস্থায় আছে?
এই বয়স বাচ্চাটার বয়স 10 থেকে 11 মাস।
বয়স 10 থেকে 11 মাস।
হ্যাঁ, দেখেন এই যে কপালে কত ঢিপ, মুখটা কত ছোট, চোখগুলি কত বড় বড় ডেলা ডেলা, কানটা কত ছোট, দেখেন কান ভর্তি লোম পশম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর, কান ভর্তি লোম, শিংগুলো কড়ই কড়ই শিং হবে।
জি ভাই, এই যে ঝুটি আছে ভাই।
আচ্ছা চামচোচা কেমন হবে?
ভাই এই যে 100 100 100 100 100 100 ভাই, কাকে বলে দেখেন।
একটু টিস্যুর মতো পাতলা হবে না? একদম চামচোচা কিন্তু পাতলা হবে। ভাই এটাতে কিরমি ডোজ টোজ করানো কমপ্লিট আছে,
সব বছরে আপনার কৃমির ডোজ, লিভার টনিক, জিঙ্ক, তারপরে খোরা রোগের ভ্যাকসিন, তরকা রোগের ভ্যাকসিন ইনশাল্লাহ সব করা।
এগুলো করা আছে। আচ্ছা মাথা থেকে মাজা পর্যন্ত কিন্তু স্ট্রেট, মাজার সাইডটা একটু ভারী হবে। ভাই পিছনে একটু চামচোচা একটু দেখাবেন না? একটু চামচোটা একটু দর্শকদের দেখাই, একটু ধরেন, একটু শক্ত করে ধরেন।
এই যে দেখেন ভাই, দেখেন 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 তলা কি দেখেন, এই যে দেখেন তলা কি, তলা কি দেখেন, এই যে তলা, তলা দেখেন, এক ঠোক না এক ঠোক, এই যে দেখেন।
হ্যাঁ একটু তলাটা দর্শকদের দেখাই, তলার মানটা দেখাই। মাশাল্লাহ এক থোবা তলা হয়েছে কিন্তু এখনই। বাচ্চাটা একটু দর্শকদের দেখাই।
জি
ভাই রেডি টাইমে এসব বকনাগুলো কত টাকা বিক্রি করতে পারবো?
এডি ভাই, এডি রেডি যখন হবে এইগুলি এক একটা দাম হবে 2.5 লাখ 3 লাখ টাকা করে।
আচ্ছা আচ্ছা, হিটে আসার লক্ষণ এখনো বোঝেন নাই?
না, এটা হিটে আসতে 3-4 মাস লাগবে।
এখনো 3 থেকে 4 মাস সময় লাগবে হিটে আসতে।
জি ভাই, জি ভাই,
তো ভাই প্রথম হিটটা কি মিস করাই দিতে হবে না?
হ্যাঁ প্রথম হিট মিস করে দ্বিতীয় হিটটা দিয়ে দিলে হবে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত টাকা?
ভাই এটা তো দাম চাইলে দাম চাওয়া যায়, আসলে দাম 1 লক্ষ টাকা চাওয়া।
আচ্ছা এগুলো কিন্তু বাঘাবাড়ির মিলভিটার মিনি জার্সি বকনা হবে।
জি ভাই, অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রথম ল্যাকটেশনে এগুলো দুধ থাকতে পারবে কেমন?
এটি প্রথম ল্যাকটেশনে বা 17-18 থাকবে।
17-18। দাম থাকতেছে কেমন এই বাচ্চাটার?
জি ভাই, এর দাম আমার চাওয়া 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা চাওয়া।
জি জি, দরদামের সুযোগ আছে।
এখানে কি দরদামের সুযোগ হবে? হালকা কিছু দরদামের সুযোগ আছে, দর্শক ফোন দিয়ে দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
তো চলুন ভাই 3 নম্বর সিরিয়ালে বকনাটা দর্শকদের দেখ।
জি
নাম্বার সিরিয়ালের ডালিম ভাই আরো একটি বকনা নিয়ে আসলেন, পিওর বিস্কুট কালারের, একদম নিখুঁত বিস্কুট কালার। এখানে যদি একটা মশাও কামড় দেয় তাও কিন্তু বোঝা যাবে। ভাই এটা কি জাতের বাচ্চা?
এটা ভাই পিওর মিনি জার্সি, 100% জার্সি বাছুর।
100% 100 জার্সি বকনা, পিওর মিনি বকনা, বাঘাবাড়ী মিলভিটার মিনি জার্সি।
জি ভাই, জি মিনি বাচ্চা, Mini jersey.
ভাই বাচ্চাটা পার্সেন্টেজ কোথায় কোথায় আছে একটু বোঝাই দেন, একটু আমাদের দেখাই দেন।
জি এটা দেখেন, এই যে চোখগুলি কত বড় বড় ঢেলা ঢেলা, কপালে দেখেন কত বড় ডিপ, তারপরে দেখেন এই যে করসিং প্লাস এই যে ডুটি, কান কত ছোট দেখেন, আর ভর্তি দেখেন অবস্থা।
আচ্ছা আচ্ছা, একদম ঢেলেলা চোখ, ডিপ আছে, করই করই শিং, মাথায় ঝুটি হবে, কান ভর্তি লোম। কানটা একটু হাত দিয়ে ধরেন তো, এক মুষ্টি কান না, এক মুষ্টি কান, আরে দেখাই যাচ্ছে না, কান ভর্তি কিন্তু লোম।
এই যে ভাই আল্লাহ বিশাল ভাই বাছুর কাকে বলে দেখেন, এই যে চামচুচাগুলি দেখেন, রসুনের চোষা, টিস্যু রসুন চোষার মতো দেখেন, দেখছেন মাজা আর পিছনে মাজা সাইডটা কত ভারী দেখছেন,
চামচোচা একটু দেখান, একদম টিস্যু টিস্যু, রসুনের চোচার মতো পাতলা। মাজার সাইডটা কিন্তু ভারী হবে, হ্যাঁ ভারী এবং উঁচা হবে কিন্তু।
উঁচা হবে।
100 জার্সি বকনার যে পার্সেন্টেজ সেটাই আছে।
জি ভাই,
নেসটা কিন্তু একদম চাবুকের মতো, নিচে কিন্তু কালোর অংশ হবে 100 জার্সির।
জি ভাই।
ভাই একটু তলার মানটা একটু দর্শকদের দেখাবো।
ভাই দেখেন কাকে বলে জার্সি, কাকে বলে, এগুলি দেখতে হবে।
100 জার্সি, 100 জার্সির যে বাট আছে এই বাটটাই কিন্তু হবে, দেখি।
প্রত্যেকটা বাছুর দেখেন, একটার পর একটা দেখেন, দেখেন বাছুর দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, এক থোবা তলা কিন্তু আছে, এক থোবা তলা আছে। ভাই বাচ্চাটার বয়স
ভাই জার্সি কাকে বলে। বাচ্চার বয়স 8.5 মাস,
8.5 মাস। কৃমির ডোজ, লিভার টনিক এগুলো সব দেওয়া আছে।
সব দেওয়া ভাই। জি
এখন তো ভাই এগুলো হচ্ছে রেডি করলে কত টাকা বিক্রি করতে পারবে
রেডি করলে ভাই এগুলি 2.5-3 লাখ টাকার গরু হবে ভাই।
ভাই? জার্সি মানেই তো ভাই 2 লাখ 3 লাখ টাকার উপরে জার্সি নাই বর্তমানে, জার্সি এরকম নাই কিন্তু।
জার্সি 2 লাখের নিচে নাই ভাই।
ভাই এই জার্সিটার দাম চাচ্ছেন কত টাকা?
ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যায়, আসলে বেচা বিক্রির দাম চাওয়া উচিত 85,000 টাকা
একদম সীমিত দাম চাইছেন 85,000 টাকা। এখানে আবার দরদামের সুযোগ হবে হালকা
হালকা ভাই। আসলে কি জিনিস তো জার্সি বললেই তো হবে না, 100% জার্সিগুলির কিনাই যাবে, জাতমানের উপরে এগুলি দাম দর হয় ভাই,
হ্যাঁ হ্যাঁ, এখানে জাতমান দেখতে হবে। আচ্ছা এখানে দাম থাকলো তাইলে 85,000 টাকা ফিক্সড, না হালকা কিছু দরদামের সুযোগ হবে।
হালকা কিছু দাম দর।
তো চলুন ভাই 4 নাম্বার সিরিয়ালে বকনাটা দর্শকদের দেখাই।
জি ভাই, জি ভাই, জি ইনশাল্লাহ।
4 নাম্বার সিরিয়ালে বিস্কুট কালারের ডালিম ভাই আরো একটি বকনা নিয়ে আসলেন, 4 আর 5। দর্শক দুইটা বকনা বাচ্চা কিন্তু এক জোড়ার বাচ্চা, দুইটা কিন্তু একসঙ্গে আপনাদের দেখাই দিব। ভাই এ বাচ্চাটা কি জাতের?
এটা ভাই এক জোড়া বাচ্চা আর কি, একই বয়সের। এটি ভাই হ্যাঁ বাঘাবাড়ি মিলভিটারের মিনি জার্সি ভাই।
আচ্ছা সেম বয়সের দুইটা, বাঘাবাড়ি মিলভিটারের মিনি জার্সি বকনা।
জি ভাই,
বকনাটার ভাই হচ্ছে বয়স
বয়স ভাই 5 মাস।
5 মাস, দুইটারই 5 মাস করে বয়স।
জি ভাই 5 মাস করে, 2 1 100 100 ভাই।
ভাই জাতমানের দিক দিয়ে কেমন হবে একটু দেখাই দেন, একটু মিনি জার্সি যে বললেন একটু বৈশিষ্ট্য দেখেন।
এই যে দেখেন চোখগুলি কত বড় বড়, এই যে কপালে দ্বীপ, এই যে ঝুঁটি আছে, কানগুলি কত ছোট ছোট ভাই, কান ভর্তি পশম ভাই।
আচ্ছা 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 আচ্ছা, চামচোচা
আর আম চোষা তো রসুনের চোষা ভাই, এগুলি কি করবো দেখেন, দেখেন একদম টিস্যু টিস্যু।
একদম পাতলা, চামচোচা টিস্যু হবে। আচ্ছা আচ্ছা, দুইটা বয়স কিন্তু একই বয়স।
জি ভাই, দু একদিন এদিক সেদিক হবে।
আচ্ছা আচ্ছা, একটু তলার মানটা একটু দর্শকদের দেখাই, একটু তলার স্ট্রাকচার, একটু তলার মানটা একটু দর্শকদের দেখান।
জি ভাই দেখেন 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 দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ, এক থোবা তলা আছে কিন্তু, চারটা বাট কিন্তু এক স্কোয়ার বাট, দূরে দূরে জার্সি বাট আছে।
দেখছেন।
ভাই এইটা দর্শকদের দেখাই।
জি এটাও একই ভাই, একই জাতের ভাই, মিনি জার্সি 100% জার্সি।
এটাও কি একই জাত মানের? আচ্ছা আচ্ছা, এটা চামচুচা একটু দেখাবেন।
দেখেন এই যে সামসুসা দেখেন কি, এই যে রসুনের চোষা, এই যে কান কত ছোট দেখেন, এই যে মাথার জুডি আছে দেখেন, করই শিং, আর এই যে কপালে কত ঢিপ, আর এই যে চোখগুলি কত বড় বড় ডেলা ডেলা।
আচ্ছা আচ্ছা, এটার কানটা একটু দেখাই একটু। আচ্ছা আচ্ছা, মাথাটা দেখি দর্শকদের। আচ্ছা, ডিব্বা হবে। আচ্ছা ভাই, জাত মানের দিক দিয়ে তো 100 হবে।
100 100 ভাই, 100%।
কেউ যদি ক্রস প্রমাণ করতে পারে
জি ভাই, 1 লাখ টাকা জরিমানা দিব ভাই।
1 লাখ টাকা জরিমানা হবে।
জি ভাই,
ভাই এটার একটু তলার মানটা দর্শকদের দেখাই, এটা তলার মানও কিন্তু একদম সেম হবে।
দেখেন ভাই, দেখেন, এই যে দেখেন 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 দেখেন।
আচ্ছা আচ্ছা, 100 জার্সি বকনার যে তলার মান সেটাই আছে।
জি জি ভাই, জি ভাই,
একটু বাচ্চাটা একটু দর্শকদের দেখাই, দূরে দূরে চারটা বাট কিন্তু দূরে দূরে আছে।
জি ভাই।
ভাই এই জোড়া কত টাকা দাম চাচ্ছেন?
জোড়া ভাই দাম চাওয়া 1,20,000।
1,20,000 জোড়ার উপরে।
জি ভাই, জি, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
এখানে দরদামের সুযোগ হবে না, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
ডালিম ভাই, এই বাচ্চাগুলো তো সংরক্ষণ করতে হলে যোগাযোগের ফোন নাম্বারটা একটু দরকার, আপনি একটু জানাবেন আপনার নাম্বারটা।
যা ভাই, আমার ঠিকানা হলো পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া, হারুপাড়া।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু জানাবেন।
যে আমার মোবাইল নাম্বারটা হলো 01921590245। এটা হলো বাটন ফোন বিকাশ, আর আরেকটা আছে ইমো হোয়াটসঅ্যাপ, এটা নতুন সিম, এটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সকল বাচ্চাগুলো তো ভাই জাতমানের দিক দিয়ে 100 হবে।
জি ভাই, এগুলি 100 100। আসলে কি, আমি প্রথম কিনে আমার পছন্দের উপর আগে, তারপর আমি দর্শকদের কাছে নিয়ে আসি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যে এই বাচ্চাগুলো কিভাবে ক্রয় করলে প্রতারণার শিকার হবে না?
আপনি জি ভাই, আমি একটা জিনিস বলি ভাই, ভালো জিনিসের ভালো দাম, সস্তার ভাই তিন অবস্থা।
আচ্ছা
জাত মান দেখা আপনারা কিনেন, ক্রয় করেন, আসেন আমার খামারে ভিজিট করেন, দেখেন, কিনেন। আমি বারবার একটা কথাই বলি যে সরাসরি আসেন, দেখেন, তারপরে কিনেন।
আচ্ছা, যে সরাসরি আসেন
কিন্তু প্রবাসী ভাইদের একটাই কথা ভাই, তাদের কষ্টের খুব কষ্ট উপার্জনের টাকা ভাই, এই টাকাগুলি আসলে বৃথায় যাওয়াটা খুবই কষ্টকর।
প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে। অবশ্যই। আচ্ছা আচ্ছা
আপনারা সঠিক লোক চিনেন, জানেন, তারপর আসেন, আইসা আপনারা দেখে শুনে কিনে নেন, অথবা আপনাদের কোনো প্রতিনিধি পাঠান, পাঠাইয়া আপনারা নেন।
আচ্ছা, বাচ্চাটা সুস্থ আছে কিনা, ঠিক আছে নাকি, পাওয়ারটা ঠিক আছে নাকি, যে জাতমানের কথা বললো এগুলো ঠিক আছে নাকি, এগুলো দেখতে হলে সরাসরি আসতে হবে।
জি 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 আসতে হবে, বা ভিডিও কল দিলে, যদি না আসতে পারে ভিডিও কল দিলে আমরা ভিডিওতে দেখাই দিব।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।